হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে রান্না করব আমি গরুর কলিজা ভুনা। তো আমি এখানে পেঁয়াজ তেল ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিছি। এই তো হয়ে গেছে ভাজা ভাজা। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাগুলো দিয়ে কষিয়ে আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটা দিলে এত টেস্টি হয়, এত সুস্বাদু হয়, না খেলে জানবেন না, বুঝবেন না। সেজন্য আমি একটু বাদাম বাটা দিয়ে দিলাম। দেখেন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিছে। আমি বরাবর তেল একটু কম খাই, আপনারাও তেল কম খেতে চেষ্টা করবেন। যারা বেশি বেশি তেল খান তারা এখন বুঝবেন না, পরবর্তীতে বুঝবেন বেশি তেল খাওয়ার কি গুণাগুণ, তখন বুঝবেন। তো মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো আমি আগে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলাগুলো কিন্তু সুন্দর করে কষানো লাগবে আগে, তাহলে কালারটা সুন্দর আসবে। আপনারা যদি কেউ বাদাম দিতে পারেন আপনাদের ইচ্ছা, আমার মন চাইছে আমি দিচ্ছি একটু স্বাদের জন্য। বাদাম তো এমনিতেই মজা লাগে, তো বাদাম বাটা যদি দেওয়া যায় আরও বেশি মজা তরকারিতে। তো এখন এগুলো ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম।
দেখেন কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা। আর এখানে আমি দুইটা ছোট ছোট আলু কিউব করে কেটে রেখেছি, আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব আলু আর কলিজা। গরুর কলিজা ভুনা কে কে পছন্দ করেন খেতে কমেন্টস করে জানাবেন। তো সবাই আমার সাথে থাকেন, যারা যারা আছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন লাইক দিয়ে কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। যদি পারেন আপনজনদের সাথে শেয়ার করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। গরুর মাংস, গরুর কলিজা, গরুর যেই কোনো কিছু সবাই খেতে পছন্দ করে। তো আমি যেইভাবে গরুর কলিজা রান্না করলাম, আপনারা এইভাবে গরুর কলিজা রান্না করে ট্রাই করতে পারেন। এখানে আমি গরম মশলা রাখছি, গরম মশলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। প্রথমেতে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছিলাম। আর এই গরম মশলাতে সব কিছু মশলার গুঁড়া করা আছে, হোমমেড গরম মশলা, আমি সেটা দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসতেছে গরম মশলার। তো আমার রেসিপিটা কিন্তু রান্না হয়ে গেছে। গরুর কলিজা ভুনা রান্না কে কে দেখলেন ভালো করে কমেন্টস করে জানাবেন, সুন্দর একটা কমেন্টস রিভিউ দিবেন। এই তো হয়ে গেছে গরুর কলিজা রান্না করা। তো কলিজা রান্না করব, মাংস রান্না করব, পোলাও কি রান্না করব না? হ্যাঁ, পোলাও তো রান্না করাই যেতে পারে। তো আমি কিন্তু এখন পোলাও রান্না করব, আমার সাথে থাকেন। এখানে আমি তিন পট, এই পটে তিন পট পোলাওয়ের চাল নিছি। চাল নিতে এটা এখন ভালো করে ধুয়ে নিব। আর আমি ফ্রাই প্যানে পেঁয়াজ তেল গরম দিয়ে দিছি, সাথে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। আমি চাউলগুলো ধুয়ে রেখেছিলাম, সেই চাউলগুলো ঝরঝরা হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে দিয়ে দিছি। চাউলগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। পোলাওয়ার চাল যত ভাজা ভাজা করে ততই ফ্লেভার আসে, খুব সুন্দর ফ্লেভার আসে।
চাউলগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মটরশুঁটি এবং আলু বোখারা দিয়ে দিছি। আমি কিন্তু পোলাও হোক রোস্ট হোক আমি আলু বোখারা ছাড়া খাই না, আলু বোখারা আমার দিতেই হয়। আলু বোখারা খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি লাগে। তো মটরশুঁটিগুলো আমি ভেজে নিচ্ছি চাউলের সাথে। ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি 3 পট চাউল নিছি, এখানে আমি 6 পট পানি দেওয়ার কথা, সেই জায়গায় আমি 7 পট পানি দিছি। কারণ চাউলটা যদি একটু পুরনো হয় তাহলে 1 পট পানি বেশি লাগবে, আর যদি নতুন হয় তাহলে কম লাগবে। আমার চাউলটা পুরনো ছিল সেজন্য আমি 7 পট পানি দিয়েছি। আপনারা যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি 1 পট চাউল রান্না করেন 2 পট পানি দিবেন। আর খেয়াল রাখবেন চাউলটা নতুন না পুরান, সেই ভেবে আপনারা পানি দিবেন। পুরান হলে 1 কাপ বেশি দিবেন, নতুন হলে পরিমাণ মতো দিবেন, সমান সমান দিবেন। এই তো দেখেন কথা বলতে বলতে আমার পোলাও রান্না হয়ে গেছে। আর দেখেন জর্জরা হয়ে গেছে কিন্তু আমার পোলাওগুলো, একটুও পানি নেই। মটরশুঁটি এবং আলু বোখারা দিয়ে পোলাও রান্না করে নিলাম। যারা যারা আমার সাথে আছেন সবাই একটা লাইক দিবেন, যদি লাইক দিতে কেউ ভুলে যান, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।